বটলা, ও বটলা, বটলা ভাই,
হ্যাঁ হ্যাঁ কি রে বুঝাদা বউ আমি আইতাছি।
ও না আমি একটু কাজ আছে, তুমি মুখটা তাড়াতাড়ি ধুয়াও, আমার একটু ইমার্জেন্সি বহুত কাজ আছে, আমি এক জায়গায় যাবো, আর তোমার যাইতে লাগবো, আমার কাজ আছে, তাড়াতাড়ি যাও, তুমি মুখটা তাড়াতাড়ি দাও, সময় নাই, সময় নাই কিন্তু, তাড়াতাড়ি আও।
কে কই যাবা? আমি যেতে লাগবো। বউ বউ আমি আইতাছি। বউ বউ সকাল সকাল মুসাদা আয়া কি বেজাল্লা করলো। চলো রেডি।
হয়েছে?
হ্যাঁ চলো
চল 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 চল, একদম সময় নেই, তাড়াতাড়ি চল।
চলো। মানে মানে কই যে যাইবা আমি বুঝতাছি না। তোমার
যাবো যাবো, বহুত কাম আছে, বহুত দূর যেতে লাগবো।
তোমার কাম আছে, আমার তো কত অল্প সময় আইবা তো।
না না কাম আছে, কাম আছে, বউ বউ তুই তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল, সময় নাই।
যে বেজাল
ধরে বস, ধরে
কে তুমি কি হেলিকপ্টার উড়াইবা নি?
না না ধরে বস, ধরে বস, ধরে বস, ধরে বস।
এই রে বাবা
বহুত কাম জানো, বহুত কাম।
Two hours later.
কি সে তাহলে এরকম করছিস কেন?
করি না এমনি
কি খাবি?
না কি করা
না ও মতো না ভালো নেই।
হ্যাঁ ভালো। কই যাও?
এই যে আইসি একটু বটার লইয়া, একটু বটলার একটু ইমার্জেন্সি কাজে বাড়িছি, এই একটু লইয়া তারে ঘুরতাছি।
না কই যাবা?
এখন কিছু খাওয়া ইচ্ছা লাগে তার, একটু খাওয়া। কি কি আছে আর কি আছে? খাবি খাবি?
না চিপ খামো।
কি খাবি?
কি কি কাম তোমার?
আমার বহুত কাম আছে তো,
চলো না, আমি আমার ঘরে কাম আছে, চলো না।
ওই যে ঘরে যাবি তো, আমার কাজ আছে। তুই কি খাবি এটা কো?
না
চিপস খা। মদনদা তো কিছু তো খাইব না, আইগা আইগা আইগা, হ্যাঁ টাটা।
হ্যাঁ যাবে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
ও দাদা
সকাল থেকে বই রইলাম, যাত্রা করলাম না, দুপুরবেলা আইলো যাবো দুইটায়। তিনটাই খারাপ আজকে।
চিপসের লিগে কইলাম তুই খাইলি না, ফুচকা খা।
না না তুমি চলো না, চলো কই ঘরে চলো।
কই যামু? বাইরে যামু।
Much, much, much later.
Phone আইছে, ফোন আইছে র, ফোন আইছে র, ফোন আইছে র, নাম নাম, ফোন আইছে।
হ্যালো, ও দাদা ভালো নেই? হ্যাঁ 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 হ্যাঁ
আমার এত হাগা পাইছে, আর কইতে পারতাছি না यार। হ্যাঁ, খালি টাইম পাস করতেছি আমার লগে। কেন যে এরকম করতেছে।
আমি জানি, আমি এর লেগেই তো এরকম করতেছি, তুই বুঝোস না। আমি জানি, আমি জানি, আমি জানি তো, এর লেগেই তো আজকে বুঝাও মজাটা রো। আমি তারে আজকে তো বটলা বুঝবো। হ্যাঁ আজকে বুঝলাম তারে। হ্যাঁ কেমন খাইমু।
Three hundred forty-six minutes later.
আর পারা যাইতেছে না। ও
হ্যাঁ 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 আমি জানি জানি।
দাদা, চলো না, চলো না প্লিজ, ঘরে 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 চলো না, চলো না।
হ্যাঁ কিসে কই যাবো? কই যেতাম? ঘরে গেলে গা র, আমি একটু একটু সময় একটু কথা আছে একটু।
তোমার তোমার সারাদিন সারাদিন ঘুরছি, তোমার কোনো কাম দেখছি না, তুমি কোনো কাম করছো না। চলো না, চলো, ইস চলো, ইস তুমি চলো না, চলো, বুঝতেছো না গো, তুমি চলো না।
মাত্র একটা বাজে তো, একটা হ্যাঁ বাজে, মাত্র একটা বাজে তো র, একটা বাজে তো মাত্র। নেমে যা। মজাটা কি দিলাম আজকে। আইলো পরে ফোন। কই গেছিলি?
মা যা পাইছিল তুমি তো বুঝতেছো না, তুমি তো খালি টাইম ওয়েস্ট, তুমি বুঝো নাই।
আমি বুঝ আমি বুঝছি না, আমি বুঝি নাই।
শান্তি
অহন কত শান্তি কই।
আঘাত আঘাত, ও ও
আঘাত আঘাত বোর করলো না, বোর করলো না, আঘাত।
শান্তি পুরা।
চল চল চল। হাই বন্ধুগণ,
হাই বন্ধুরা,
তো এই ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করে দেবেন, একটা
শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকন বেল আইকন দাবাই দেন,
কমেন্ট করবেন আর মন ভরে লাইক করবেন।
মন ভরে ভালোবাসা দিয়েন।